গত একত্রিশ তারিখ থেকে এই পর্যন্ত দীর্ঘ আঠাশ দিন যাবৎ আমরা অনশন এবং অবস্থান কর্মসূচিতে আছি। তো আমরা আমাদের সচিব মহোদয়, মাননীয় শিক্ষা সচিবের যে কথা, তা তিনি যে আশ্বাস আমাদেরকে দিয়েছেন, সেই আশ্বাসের উপরে নির্ভর করে আমরা আমাদের অনশনটা অনশনটা ভেঙে দেই, এই মিডিয়ার সামনে আমরা ভাঙি। এবং তিনি যে কথা দিয়েছেন, তিনি আমাদেরকে যে আশ্বস্ত করেছেন, তিনি বলেছেন যদি তোমরা আমার ডিসিশন, আমার সিদ্ধান্তে যদি তোমরা আশ্বস্ত না হতে পারো, তোমাদের যদি পজিটিভ কোনো সিদ্ধান্ত না আসে, তাহলে তোমরা আবার পুনরায় অনশনে যাও। আমরা সেই কথার পরিপ্রেক্ষিতে আমরা আবারও বলতে চাই, যদি আমাদের কোনো পজিটিভ সিদ্ধান্ত না আসে, এই জীবনের পরোয়া করব না, এই জানের পরোয়া করব না, কি হবে, কিন্তু আমাদের সাথে যে বৈষম্য হয়েছে তার একটা সুরাহা করে তারপরে আমরা এখান থেকে মাঠ ছাড়বো। আমরা পরবর্তী কর্মসূচি কি হবে, পরবর্তী কর্মসূচি কি হবে তা আমরা কেউ জানি না। হয়তো আমাদেরকে মৃত্যুর মুখে ঢেলে দিবে যদি আমাদের কোনো পজিটিভ সিদ্ধান্ত না আসে। আমাদের যদি কোনো পজিটিভ সিদ্ধান্ত না আসে, হয়তো যারা উপরের মহলে আছেন তারা হয়তো বা আমাদেরকে মৃত্যুর মুখে ঢেলে দিবেন। আমরা আজকে যে যুবক বয়সে আছি, আমরা মরণকে ভয় করি না। সনদ দিয়ে দেওয়া হলে আমরা হাসি মুখে ফিরে যাব, কিন্তু আমাদেরকে যদি বঞ্চিত করা হয়, আমাদের সাথে যদি বৈষম্য করা হয়, তাহলে আমরা মৃত্যুকে পরোয়া করব না।